আমার নবী মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, নামাজ পড়তে হয় বাইতুল মুকাদ্দাসের দিকে। কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তে হয়। বিশ্বনবী মনে মনে চিন্তা করলেন যে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই পারমিশন দিতেন যে আমি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তে পারবো, এই অনুমতি যদি আল্লাহ রাব্বুল আলামিন দিতেন, কোনো আয়াত যদি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতেন, হয়তো মনের দিক দিয়ে একটু প্রশান্তি লাভ করতাম। দুই একবার আসমানের দিকে তাকায় আর মনে মনে কল্পনা করে, জল্পনা করে, জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মনে মনে ইচ্ছা পোষণ করেছেন, এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ওহী দিয়ে পাঠিয়ে দিলেন, আয়াত নাজিল করে পাঠিয়ে দিলেন, যাও আমার দোস্ত মনে মনে এরাদা করেছে, আমার দোস্ত দরখাস্ত করে নাই, মনে মনে ইচ্ছা পোষণ করেছে, তিনি যদি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তে পারতেন হয়তো তার মনের মধ্যে প্রশান্তি এসে যেত। আমি আল্লাহ রব্বুল আলামিন তার মনের চাওয়াটা পূর্ণ করে দিলাম, তুমি ওহী নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। বিশ্বনবী সালাতুজ জোহর পড়তেছিলেন, প্রথম বৈঠকে তাশাহুদ পড়তেছিলেন, আত্তাহিয়াতু পড়তেছিলেন, এমন সময় ওহী নাজিল হয়ে গেল। অন্যান্য পয়গাম্বার তার উপর যখন আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও মুসা, অমুক পাহাড়ে চলে যাও, তোমার প্রতি ওহী নাজিল করা হবে। ও ঈসা, তুমি অমুক জায়গায় যাও, তোমার উপর ওহী নাজিল করা হবে। অন্যান্য পয়গাম্বারদের বেলায়, ও অমুক পয়গাম্বর, তুমি অমুক জায়গায় চলে যাও, তোমার উপর ওহী নাজিল করা হবে। কিন্তু আমার নবীর ক্ষেত্রে সম্পূর্ণ উল্টা, আমার নবী যেখানে ওহিও সেখানে। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় খলিল, আর আমার নবীকে বলা হয় হাবিব। খলিলুল্লাহ মানেও বন্ধু, হাবিবুল্লাহ মানেও বন্ধু। পার্থক্য আছে না নাই? আছে না নাই? আকাশ জমিন পার্থক্য। খলিল হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহকে খুশি করার জন্য নিজে আগুনে ঝাঁপ দিতে পারে। খলিল হলো ওই ব্যক্তি যিনি আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, সন্তুষ্টি অর্জনের জন্য সন্তানকে মরুভূমিতে রেখে আসতে পারে। খলিল হলো ওই ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য নিজের সন্তানের গলায় ছুরি চালাতে পারে। জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। আর হাবিব হলেন ওই ব্যক্তি যেই হাবিবকে খুশি করার জন্য, হাবিব তো আমার রসুল, আমার রসুলকে খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো কাজ নাই, আমার রসুল যেটাতে খুশি হবেন আল্লাহ রাব্বুল আলামিন ওটাই করবেন। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর ওহী নাজিল করে জানিয়ে দিলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওগো নবী, আমি বারবার লক্ষ্য করছি আপনি আসমানের দিকে তাকান আর মনে মনে এরাদা করেন, আপনি দরখাস্ত করেন নাই, আপনার ইচ্ছে হয় আপনার চেহারাটা যদি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়তে পারতেন, আপনার অন্তরের মধ্যে প্রশান্তি এসে যেত। আপনি যেটা চান আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলাম। আপনি দুই রাকাত নামাজ জোহরের পড়েছেন আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে, আর বাকি দুই রাকাত নামাজ আপনি বাইতুল্লাহর দিকে পড়ে নেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার বিশ্বনবীকে এত মর্যাদা দেওয়া হয়েছে, সেই বিশ্বনবীর উপর দরুদ পড়া দরকার আছে না নাই? সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্রামবাসী, সুপ্রিয় গ্রামবাসী, সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা জালিসুর রহমানে না এসে কিভাবে বাহিরে ঘোরাফেরা করি বুঝে আসে না। যদি এখানে গানের মঞ্চ দেওয়া হতো, মানুষকে এ কটা মানুষকে এ কটা কথা বলেন না কেন, মানুষ কিন্তু এখানে ভরপুর হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যারা গানের মঞ্চে এসে সুখ তালাশ করে, শান্তি তালাশ করে, এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন, যারা দুনিয়া অর্জনের ক্ষেত্রে দুনিয়ার মহাব্বত ভালোবাসার মধ্যে দিয়ে যারা শান্তি তালাশ করে তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালাহুম কাসারাবিন বাকিআতি ইয়াহসাবুহু যামাআনি মাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি মহাসত্যের অস্বীকারী তাদের আমলটা হলো এরকম, যখন তারা মরুভূমির উপরে চলতে গিয়ে তৃষ্ণার্ত হয়, পিপাসার্ত হয়, তখন সামনে দেখতে পায় পানির মতো। আমাদের দেশে কিন্তু মরুভূমি নাই, আছে কি? মরুভূমি নাই, কিন্তু মরীচিকা আছে। মরীচিকায় বিশ্ব রোডে চলতে গেলে রোদের মধ্যে যখন আপনি দূরে দেখেন, বিশ্ব রোডে দেখা যায় দূরে পানির মতো চিকচিক চিকচিক করে, করে কি না? আসলে কি পানি? এগুলো মরীচিকা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহাসত্যের অস্বীকারীরা যখন মরুভূমির উপরে চলতে গিয়ে তৃষ্ণার্ত হয়, পিপাসার্ত হয়, যখন নিকটবর্তী হয়ে যায়, হাত্তা ইজা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, যখন নিকটবর্তী হয়ে যায় শুধু দেখতে পায় মরুভূমি আর মরুভূমি, মরীচিকা আর মরীচিকা, পানির কোনোই অস্তিত্ব নাই। সুতরাং যারা দুনিয়াবি কাজে কর্মের মধ্যে মহব্বত খোঁজে, ভালোবাসা খোঁজে, শান্তি তালাশ করে, অশ্লীল দৃশ্য সম্বলিত সিনেমার পর্দার সামনে বসে যারা শান্তি তালাশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা এর মধ্যে শান্তি পাবে না। শান্তি যদি পেতে চাও আসতে হবে কোরআনের কাছে, ঠিক কিনা? কোথায় আসতে হবে? কোরআনের কাছে আসতে হবে। শান্তি এই কোরআনের কাছে সারেন্ডার করতে পারলেই আপনি কেমন শান্তি প্রাপ্ত হবেন আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক বলে আমিন। যদি আপনি আল্লাহর নৈকট্য হাসিলের জন্য এ পৃথিবীকে বিসর্জন দিতে পারেন, আল্লাহর নৈকট্য যদি আপনি হাসিল করতে পারেন, এ দুনিয়াটাই আপনার কদমে এসে পড়ে যাবে। জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি এ দুনিয়াকে মহাব্বত করে, এ দুনিয়াকে ভালোবাসে, ভালোবাসা দোষের কিছু নয়, কিন্তু আখিরাত বাদ দিয়ে যদি দুনিয়াকে মহাব্বত করে তার শাস্তি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমালঙ্ঘন করবে, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার সুখ শান্তি কল্যাণ সমৃদ্ধি প্রাধান্য দিবে এবং পরকাল বাদ দিয়ে যারা দুনিয়াকে আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির জন্য জায়গা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিলের জন্য যে ব্যক্তি চেষ্টা ফিকির করবে, নিজের কুপ্রবৃত্তিকে দমন করবে, আল্লাহর নৈকট্যের পথ তালাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির জায়গা হলো জান্নাত। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর উম্মতের ব্যাপারে, সকলের নাজাতের ব্যাপারে অসংখ্য নসিহত করেছেন। তার মধ্যে ছয়টা নসিহত এরকম করেছেন, যদি কোনো ব্যক্তি ছয়টা গুণে গুণান্বিত হতে পারে, ছয়টা গুণের অধিকারী যদি কোনো ব্যক্তি হতে পারে, জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য তার কোনো টেনশন করা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি কোনো টেনশন না থাকে, আর কোনো চিন্তা পৃথিবীর বুকে আছে? আমাদের মূল টার্গেট তো জান্নাত, ঠিক কিনা? দুনিয়ার সুখ শান্তি প্রকৃত শান্তি নয়। কোনো ব্যক্তিকে যদি এই পৃথিবীটা লিখে দেওয়া হয় আর আখেরাতে যদি ওই ব্যক্তি জাহান্নামী হয়ে যায়, দুনিয়ার হিরো আর আখেরাতের জিরো, এই দুনিয়ার হিরোর চারানার মূল্য নাই, ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি ছয়টা গুণের অধিকারী যদি হতে পারো, তাহলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য তার কোনো টেনশন থাকবে না। এক নাম্বার হলো আল্লাহকে চেনা, তার আনুগত্য করা। জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আল্লাহকে চেনা এবং তার আনুগত্য করা। আল্লাহকে কেমনে চিনবেন? আল্লাহকে দেখা যায়? দেখা যায়? কথা বলেন না কেন? দেখা যায়? তাহলে আল্লাহকে কেমনে চিনবেন? আরবের একজন বেদুইন রাখালকে প্রশ্ন করা হয়েছিল, তুমি আল্লাহ যে আছে এটা কি তোমার বিশ্বাস হয়? ওই বেদুইন রাখাল বলেছিল, হ্যাঁ অবশ্যই বিশ্বাস হয়। তাহলে আল্লাহ যে আছে এর প্রমাণ কি তুমি দিতে পারবা? কয়, আমি তো অশিক্ষিত মানুষ, আমি কোথাও লেখাপড়া করি নাই, তবে একটা বিষয় চিন্তা করে গবেষণা করে আমি এটা পেয়েছি যে আমার যে বকরি ঘাস খায়, ঘাস খাওয়ার পরে পেটের মধ্যে চলে যায়, বড়ি বড়ি ছোট্ট ট্যাবলেটের মতো লাত বের হয়, পায়খানা বের হয়, পেশাব বের হয়। আমি চিন্তা করি এগুলো বানানোর পিছনে অবশ্যই একজন ব্যক্তি আছে। মহাকাশ থেকে শুরু করে মহাসমুদ্রের অতল তল পর্যন্ত যা কিছু আছে সব কিছুর স্রষ্টা একজন ব্যক্তি অবশ্যই আছে, এটা আমি বিশ্বাস করি। জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জ্ঞানী ব্যক্তি হলো ওই সকল ব্যক্তিরা যারা আসমান নিয়ে চিন্তা করেন, জমিন নিয়ে চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুল নিয়ে চিন্তা করে। আল্লাহকে যদি চিনতে চান তাহলে আল্লাহর সৃষ্টিকুল নিয়ে আপনি গবেষণা করুন, চিন্তা করুন, আল্লাহকে চেনা আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে দিন এবং রাত্রি পরিবর্তন পরিবর্তনের মধ্যে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী ব্যক্তি কারা? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে জানিয়ে দিলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হলো জ্ঞানবান, তারাই হলো বুদ্ধিমান, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় আমার সৃষ্টি নয়, পণ্যাত নয়, পূর্ণতা দেখে দেখে অবাক দৃশ্যয় বিস্ফারিত নেত্রে তাকিয়ে থাকে, তাদের মুখ থেকে বেরিয়ে যায় রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমার রব, এই পৃথিবীর বুকে যা কিছু তুমি সৃষ্টি করেছো কোনো কিছুই খেলতামাশার বস্তু করে বানাও নাই, সব কিছু তুমি মানবতার কল্যাণের জন্য সৃষ্টি করেছো। সুবহানাল্লাহ। ফাকিনা আযাবান নার, আল্লাহ তুমি আমাদেরকে আযাবে গ্রেফতার করো না। আমরা সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নাম্বার নসিহতের মধ্যে দুইটা পয়েন্ট, আল্লাহকে চেনা। আমরা আল্লাহর সৃষ্টিকুল নিয়ে যদি চিন্তা গবেষণা করি আল্লাহকে চিনতে পারবো। আর আল্লাহকে যখন চিনব তাহলে সর্বপ্রথম আনুগত্য করতে হবে কার বলেন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদার ব্যক্তিরা, তোমরা যারা ইমানের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করেছ, তাদের প্রতি আমার ইনফরমেশন হলো, আমার ইনফরমেশন হলো তোমরা আমার আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তোমার নেতার আনুগত্য করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, আমাদের যে নেতা রয়েছে ওই নেতার আনুগত্য করা দরকার আছে না নাই? কোন নেতার আনুগত্য করতে হবে? যে নেতা আমাকে দিনের পথে আহ্বান করে। কোন নেতার আনুগত্য করতে হবে? যে নেতা আমাকে নামাজের কথা বলে। কোন নেতার আনুগত্য করতে হবে? যে নেতা আমাকে পরকাল শিখায়, যে নেতা আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে সহযোগিতা করে, ওই নেতার আনুগত্য করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কবুল করুক বলে আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ছয়টা পয়েন্ট আমি শেষ করতে পারবো না, কালেকশনের দিকে অগ্রসর হতে হবে। দুই নম্বর বিষয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শয়তানকে চেনা, তার অবাধ্যতা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান হলো তোমার প্রকাশ্য দুশমন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদার ব্যক্তিরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, উদখুলু ফিস সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। কমপ্লিট মুসলিম হওয়ার জন্য তোমাকে ইসলামের মধ্যে দাখিল হতে হবে পরিপূর্ণরূপে। কিছু আংশিক মানবা, আবার আংশিক বাদ দিবা, বর্জন করবা, তুমি প্রকৃত মুমিন কখনো হতে পারবা না, ঠিক কিনা?
প্রকৃত মুমিন যদি হতে চান তাহলে কোরআন পরিপূর্ণরূপে মানবেন। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু কথা মানবা, আবার কিছু কথা বর্জন করবা। কিছু কথা মানতে গেলে সহজেই তুমি মানতে পারবা, আবার কিছু কথা মানতে গেলে তোমার প্রতি বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, বর্জন করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাকে জাহান্নামে ঢুকতে হবে, তোমার জন্য রয়েছে জাহান্নাম। আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা কেউ জান্নাতে জাহান্নামে যেতে চাই না, সকলেই কোথায় যেতে চাই? জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক বলে আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি কালেকশনের দিকে ঢুকবো। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, স্বজন, রক্তের বন্ধন, অসংখ্য মানুষ কবরে গেছে না যায় নাই? সকলের অসংখ্য মানুষ কবরে চলে গেছে। অনেকের দাদা নাই, দাদি নাই, মা নাই, বাবা নাই। তারা আমাদের সুখের জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য, সমৃদ্ধির জন্য কত কিছুই না করে গেছে, খালি হাতে কবরে চলে গেছে। তাদের কল্যাণের জন্য, তাদের নাজাতের জন্য কোন ব্যক্তি আসেন এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, যে যা পারেন আল্লাহর ঘরে দান করে যান। বিশ্বনবী বলেন যে ব্যক্তি দান করে তার জীবনের গুনার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দান করে, বিশ্বনবী বলেন যে ব্যক্তি দান করে তার জীবনের গুনার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। যে জিনিসের মাধ্যমে, যে বিষয়ের মাধ্যমে, আমলের মাধ্যমে আমার জীবনের গুনাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমন কোন ব্যক্তিকে আছে আমার গুনাহ নাই? গুনার কাফফারা হয়ে যায়। যে কাজ করলে, যে আমল করলে ও কাজ করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দৌড়াও, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এমন কাজের দিকে দৌড়াও যে তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। যে কাজ করলে, যে কাজের আঞ্জাম দিলে, যে আমল করলে তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। এরকম কাজ করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের বিশালতা, প্রশস্ততা আসমান এবং জমিনের চাইতেও বড়। সুবহানাল্লাহ। দুই নম্বর বিশ্বনবী বলেন দানকারীর জন্য আরশের নিচে জায়গা দেওয়া হবে। তিন নম্বর হলো যে ব্যক্তি দান করে আল্লাহ তার মালে বারাকা দান করে, বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহ। আমাদের মালে বরকত হোক, এটা আমরা চাই কিনা? চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শিলাবৃষ্টির হাত থেকে যেন আমাদের ফসলকে বাঁচিয়ে দেন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংসারের মধ্যে বারাকা দিয়ে ভরপুর করে দিক, আমরা সকলে বলি আমিন। চার নম্বর বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দান করেন ভয়ঙ্কর মৃত্যুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিরাপত্তা দিয়ে দেন। সুবহানাল্লাহ। মৃত্যু আছে না নাই? সকলেরই আছে, সকলেরই আছে। মৃত্যু, ভয়ঙ্কর মৃত্যুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রক্ষা করবেন যদি দান করেন। মৃত্যু কেমন মৃত্যু, মৃত্যুর যন্ত্রণা কেমন, বিশ্বনবীর মৃত্যু সম্পর্কে যদি আপনি শোনেন আশ্চর্য হয়ে যাবেন। বিশ্বনবীর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সালাম গ্রহণ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের সালাম গ্রহণ করুন। এমন একজন ফেরেশতা আপনার অনুমতির জন্য অপেক্ষায় আছে, যেই ফেরেশতা জীবনে কারোর কাছে অনুমতি নেওয়া দরকার হয় না, কারো কাছে অনুমতি নেয় নাই, আবার কিয়ামত পর্যন্ত কারো কাছে অনুমতি নেবে না, কিন্তু আপনার অনুমতি সাপেক্ষে ঘরের মধ্যে প্রবেশ করবে। বিশ্বনবী অনুমতি দিলেন, মালাকুল মউত সালাম দিয়ে প্রবেশ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম গ্রহণ করুন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের জন্য অপেক্ষায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার দোস্তর জান কবজ করার জন্য তার অনুমতি নেবে। বিশ্বনবী বললেন, যদি আমি অনুমতি না দেই? মালাকুল মউত বললেন, আপনি অনুমতি না দিলে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান কবজ করতে নিষেধ করেছেন। বিশ্বনবী অনুমতি দিলেন, জান কবজ শুরু হয়ে গেল। বিশ্বনবীর বুকের উপরে মালাকুল মউত যখন হাতটা রেখেছে, বিশ্বনবী বলেন, বিশ্বনবী বলেন, ও ফেরেশতা, ও মালাকুল মউত, তুমি আমার বুকের উপর যেন উহুদ পাহাড়টা তুমি চাপিয়ে দিয়েছো। মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জানটা আমি এত আহসানের সাথে, এত সহজে আমি জানটা কবজ করতেছি, এত সহজে আমি পৃথিবীর বুকে কারো জান কবজ করি নাই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিশ্বনবী বলেন, এটাই যদি আহসানের মৃত্যু হয়, এটাই যদি সহজ মৃত্যু হয়, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা তুমি আমার বুকের উপর চাপিয়ে দিয়েছো। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিশ্বনবী বলেন, যত কষ্ট দেওয়ার দরকার তুমি আমাকে দাও, আমার গুনাহগার উম্মতদেরকে তুমি কষ্ট দিও না। সুবহানাল্লাহ। এটা এজন্য বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি দান করে ওই ব্যক্তির ভয়ঙ্কর মৃত্যুর হাত থেকে ওই ব্যক্তি নিরাপত্তা পাবে। সুবহানাল্লাহ বলেন। দান করা দরকার আছে না নাই? পাঁচ নাম্বার বিশ্বনবী বললেন, যে ব্যক্তি দান করে জান্নাতের ভিআইপি গেট দিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ।